কিছু দেখি নাই। সুগ্রীব বলল কিছুই দেখি নাই। বলে কেন দেখো নাই? বলে আপনি আমার হাতে যেই তেলের বাটি দিয়েছেন, এখান থেকে এক ফোঁটা তেল ঝরে গেলে আপনি আমার গর্দান নেবেন, আমি কি আপনার তেল রক্ষা করব না কোথায় কি আছে তাই দেখব? সুগ্রীব ডেকে ডেকে বলল, শুক্রাচার্য ডেকে ডেকে বলল, সুগ্রীব, আমি যেদিন আমার দয়ালের হাতে আমি আমাকে বিলিয়ে দিয়েছি, সেদিন ঠিক এমনই একটা তেলের বাটি আমার গোসাই আমার হাতে ধরিয়ে দিয়েছে। আমি সেই বাটির তেল রক্ষা করতে যাই আবার এখানে কে উলঙ্গ থাকে, কে ল্যাংটা হয়ে থাকে, কে কাপড় পরে, আমিও বাবা কিছুই জানি না। একমাত্র নিজেকে শান্ত রাখার জন্য পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত হইলে মুর্শিদ যে নাম ভক্তরে দিয়ে থাকে, সেই নামের প্রতি ভক্তি বিশ্বাসে যারা ডাকে, ডাকতে ডাকতে যে রূপ সামনে আসে, এই রূপের সাধনায় যারা মগ্ন, তাদের এই ঘরের পাহারাদার আছে, তাদের এই ঘরে পাহারাদার আছে। একটা গান শোনেন আপনি।